সে আমরা বাংলাদেশকে হারিয়ে ফেলেছি। এক বছর হয়ে গেল, আমরা বাংলাদেশকে খুঁজে পাচ্ছি না। এই বাংলাদেশকে পুনরুদ্ধার করার জন্য আওয়ামী লীগ মুজিব রণাঙ্গনের সাহসী নেতাকর্মীরা মুক্তিযুদ্ধের চেতনা, অসাম্প্রদায়িক চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ যারা ধারণ করে, তাবৎ দুনিয়ায় আমরা যার যার অবস্থান থেকে আমরা লড়াই করে যাচ্ছি এই বাংলাদেশকে ফিরে পাওয়ার জন্য। আজকে বাংলাদেশে স্বাধীনতার মহানায়ক নিষিদ্ধ হয়ে গেছে। বাংলাদেশে মুক্তিযুদ্ধের গলায় জুতার মালা। বাংলাদেশে আমার মা বোনের কোনো নিরাপত্তা নাই। যেই ৭১ সালে আমার ধর্ষিতা বোন, ধর্ষিতা মা, তাদের সম্মান আজকে ধুলায় লুণ্ঠিত হয়েছে। দখলদার সাম্প্রদায়িক গোষ্ঠী বাংলাদেশকে তাদের দখলে নিয়ে যা ইচ্ছা তাই করার চেষ্টা করছে। এরকম অবস্থায় আমরা বাংলাদেশের মানুষ, ১৮ কোটি মানুষ অত্যন্ত অসহায় অবস্থায় আছে। বাংলাদেশের মানুষের মনে কোনো শান্তি নাই, কোনো হাসি নাই, কোনো সুখ নাই। পুরো বাংলাদেশ বিবর্ণ হয়ে গেছে। এমনকি বাংলাদেশে জয় বাংলা স্লোগান নিষিদ্ধ হয়ে গেছে। মুক্তিযুদ্ধের পক্ষে কথা বললে, বঙ্গবন্ধুর পক্ষে কথা বললে, আওয়ামী লীগের পক্ষে কথা বললে সেখানে হত্যা করা হয়, নির্যাতন করা হয়, মিথ্যা মামলা দিয়ে মব সন্ত্রাস করে সেখানে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের মুজিব আদর্শের যারা আছেন তারা ঝটিকা মিছিল করছেন, বঙ্গবন্ধুর কথা বলছেন এবং ধীরে ধীরে সেখানেও সংগঠিত হচ্ছেন। কিন্তু রাষ্ট্র সম্পূর্ণ তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। গোপালগঞ্জে আমরা দেখেছি কিভাবে নির্বিচারে মানুষকে হত্যা করা হয়েছে। কোথাও কোনো ধরনের নিরাপত্তা নাই মানুষের। যেখানেই বঙ্গবন্ধুর কথা বলা হচ্ছে, যেখানেই জয় বাংলা বলা হচ্ছে, যেখানেই আওয়ামী লীগের কথা বলা হচ্ছে, ৫৬,০০০ বর্গ মাইলে সেখানে আক্রমণ করা হচ্ছে, হত্যা করা হচ্ছে, নির্যাতন করা হচ্ছে। এইরকম একটি পরিস্থিতিতে আমরা এখানে আজকে সমবেত হয়েছি। আজ থেকে কিছুদিন আগে আপনাদের যুক্তরাজ্য আওয়ামী লীগের একটি সভায় আমি আপনাদের প্রতি অনুরোধ জানিয়েছিলাম যে আমার বাংলাদেশে জয় বাংলা নিষিদ্ধ করে দেওয়া হয়েছে, বাংলাদেশে আওয়ামী লীগকে কোনোভাবেই দাঁড়াইতে দেওয়া যাচ্ছে না, কিন্তু মানুষের মনের মধ্যে অসাম্প্রদায়িক চেতনা, বঙ্গবন্ধুর আদর্শ, মুক্তিযুদ্ধকে ধারণ করছে। এই জায়গাটায় একটা অক্সিজেনের ভূমিকা পালন করতে পারে যুক্তরাজ্য আওয়ামী লীগ, এবং আপনারা কিন্তু নিরবচ্ছিন্নভাবে সেই কাজটি করে যাচ্ছেন। এই যুক্তরাজ্য আওয়ামী লীগ ট্রাফালগার স্কোয়ারে 5,000 10,000 যাই বলেন না কেন সংখ্যা, সমাবেশ করলে যে বাংলাদেশ দখলদার মুক্ত হয়ে যাবে ব্যাপারটা কিন্তু তা নয়। বাংলাদেশ আওয়ামী লীগ আমরা যে ফিরে পাবো, বাংলাদেশকে ফিরে পাবো তা নয়, কিন্তু আমাদের এই সমাবেশগুলো বাংলাদেশের মুক্তিকামী মানুষের মধ্যে সাহস যোগায়, অনুপ্রেরণা যোগায়। আপনারা ধারাবাহিকভাবে আপনারা আলতাব আলী পার্কে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, শ্রমিক লীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, যুবলীগ ধারাবাহিকভাবে আপনারা প্রতিবাদ সমাবেশ করেছেন। এই সমাবেশগুলো ছোট নয়, এই সমাবেশগুলোর উচ্চারিত যে কণ্ঠগুলো বাংলাদেশের 18 কোটি মানুষকে সাহস দিয়েছে, অনুপ্রেরণা দিয়েছে। এইভাবে কিন্তু আপনারা যে ইউনূস, দখলদার ইউনূসকে যেভাবে আপনারা প্রতিহত করেছেন, বাংলাদেশের মানুষ সাহসী হয়েছে, আপনাদের প্রতি তাদের সম্মান শ্রদ্ধা বেড়ে গেছে। এবং যুক্তরাজ্য আওয়ামী লীগ এই জায়গাটায় নিরাপদ জায়গায় দাঁড়িয়ে আপনারা এই কথাগুলো বলছেন বলে রাতের অন্ধকারে চুপি চুপি সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো দেখে আর চোখের পানি ফেলে বাংলাদেশের আওয়ামী লীগের নেতাকর্মীরা, মুক্তিকামী মানুষেরা। আগামী 8ই সেপ্টেম্বরে আপনারা যে উদ্যোগটা নিয়েছেন, এই উদ্যোগটা যদি সফল হয়, আমি বিশ্বাস করি যে বাংলাদেশের মুক্তিকামী মানুষকে বিরাট সাহস জাগাবে, অনুপ্রেরণা জাগাবে। যেভাবে মহান মুক্তিযুদ্ধের সময় একইভাবে অনুপ্রেরণা জাগিয়েছিল আমার বীর মুক্তিযোদ্ধাদের। বাংলাদেশ, আমি জানি না মাননীয় প্রধানমন্ত্রী সেই ঘোষণা এখনো দেন নাই, আমার মনে হয় সেই ঘোষণার দ্বার প্রান্তে আমরা চলে এসেছি। সেই ঘোষণার দ্বার প্রান্তে চলে এসেছি। আমাদের হয়তো আরেকটি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে হতে পারে। আমরা যেদিনকে সেই মুক্তিযুদ্ধের ডাক আসবে সেখানে আমরা এখানে থাকবো না, নিশ্চয়ই আমার মাতৃভূমিকে রক্ষা করার জন্য সেই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার জন্য আমরা সেখানে ছুটে যাব। কাজেই আপনাদের এই সমাবেশগুলো, এই সিদ্ধান্তগুলো অত্যন্ত অনুপ্রেরণা হয়ে কাজ করছে বাংলার 18 কোটি মানুষের জন্য। আমি শুধু এইটুকুই বলতে চাই, কৌশল আপনারা নির্ধারণ করবেন, আমরা কিন্তু এখানে কৌশল বুঝতে পারবো না। কোন কৌশলে আপনার ট্রাফালগার স্কোয়ারের সেই সমাবেশকে সফল করবেন এবং সেটাকে যৌক্তিক রূপ দিবেন, আদর্শিক রূপ দিবেন, এই কৌশল নির্ধারণ করবেন আপনারা। কাজেই আপনাদের সেই কৌশলের মধ্য দিয়েই বাংলাদেশের মানুষের সাহস সঞ্চারিত হবে, অনুপ্রাণিত হবে, সেই প্রত্যাশা ব্যক্ত করে 15ই আগস্টের সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি এবং বাংলাদেশের মানুষ যারা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, যারা হত্যার শিকার হয়েছে, তাদের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার কথা বলা শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী।